আমেরিকার জন্যই কি তবে শেখ হাসিনা সর্বস্ব হারালেন? সেন্ট মার্টিন দ্বীপের জন্যই কি ক্ষমতাচ্যুত হলেন হাসিনা? তবে কি আমেরিকা ভিতরে ভিতরে এটাই চাইছিল? কিন্তু কেন আমেরিকা এই সেন্ট মার্টিন দ্বীপের ওপর নজর রয়েছে? হাসিনার সাথে কি তবে বড়সড় খেলা খেলে দিল আমেরিকা? আসুন এই ভিডিওর মাধ্যমে আজ সবটাই আলোচনা করব। হ্যাঁ, সেন্ট মার্টিন দ্বীপ কিনতে চেয়েছিল আমেরিকা, কিন্তু তাতে রাজি হননি হাসিনা। যদিও হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় এই বক্তব্যকে অস্বীকার করেছেন। তার দাবি, শেখ হাসিনা এমন কোনো কথাই বলেননি। কে সত্য বলছে আর কে মিথ্যা তা নিয়ে ধোঁয়াশা থাকলেও হাসিনার ওই বক্তব্যে যে বিষয়টি সকলের মনে প্রশ্ন জাগিয়েছে তা হলো সেন্ট মার্টিন আইল্যান্ড। কোথায় রয়েছে এই দ্বীপ? কেনই বা এই দ্বীপের ওপর নজর মার্কিন যুক্তরাষ্ট্রে? বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে প্রায় 9 কিলোমিটার দূরে অবস্থিত একটি ছোট্ট দ্বীপ সেন্ট মার্টিন। বাংলাদেশের দক্ষিণ প্রায় শেষ প্রান্তে এই দ্বীপ মায়ানমারেরও নিকটে। এখানে বাসিন্দা মোটে 3700 জন। 9টি গ্রাম রয়েছে এই দ্বীপে। মূলত কৃষি, পর্যটন, নারকেল ও মাছ বিক্রি করে এখানকার বাসিন্দারা জীবিকা নির্বাহ করেন। মূল বাংলাদেশ এবং মায়ানমার থেকে সেখানে দ্রব্য আমদানি করা হয়। একমাত্র সমুদ্রপথেই সেন্ট মার্টিন দ্বীপে পৌঁছানো সম্ভব। কক্সবাজার ও টেকনাফ থেকে নৌকা ও ফেরি পথে সেখানে বহু পর্যটক পৌঁছান। কক্সবাজার থেকে এই দ্বীপের দূরত্ব 120 কিলোমিটার। ছোট্ট এই দ্বীপের পোশাকি নাম সেন্ট মার্টিন হলেও বাংলাদেশের বাসিন্দাদের কাছে এটি নারিকেল জিঞ্জিরা দ্বীপ বা দারুচিনি দ্বীপ হিসেবেই পরিচিত। প্রচুর পরিমাণে নারকেল ও দারুচিনি গাছ থাকার কারণে এই নাম। আগে এই দ্বীপ টেকনাফ উপদ্বীপেরই অংশ ছিল, কিন্তু পরে একটা বড় অংশ সমুদ্রে তলিয়ে যায়। বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে যায় সেন্ট মার্টিন। দেশ ছাড়ার পর গত রবিবার প্রকাশ্যে এসেছে শেখ হাসিনার প্রথম প্রতিক্রিয়া। আর তাতে বাংলাদেশের পদত্যাগী প্রধানমন্ত্রীর দাবি, বাংলাদেশ অধীনস্থ ছোট্ট সেন্ট মার্টিন দ্বীপে ঘাঁটি তৈরি করতে চেয়েছিল আমেরিকা, কিন্তু রাজি হননি তিনি। সেই রাগেই তাকে ক্ষমতাচ্যুত করার ষড়যন্ত্র আঁটে মার্কিন মুলুক। এমনকি তিনি মন্তব্য করেন, বাংলাদেশের আরেক প্রাক্তন প্রধানমন্ত্রী তথা বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টির নেত্রী খালেদা জিয়া এই দ্বীপকে আমেরিকার কাছে বিক্রি করে দিতে চেয়েছিলেন। এই দ্বীপে কেন নজর আমেরিকার? আওয়ামী লীগের সমর্থকদের দাবি, সেন্ট মার্টিন দ্বীপটি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। সেখানে বিমান ঘাঁটি তৈরি হলে কিংবা নৌবহর তৈরি হলে গোটা দক্ষিণ এশিয়ায় নজরদারি চালানো সম্ভব হবে। দ্রুত ভারত মহাসাগরের আশেপাশে যে কোনো এলাকায় পৌঁছানো যাবে। দ্বীপটি এয়ার স্ট্রিপের জন্যও আদর্শ। বহুদিন ধরে মার্কিন যুক্তরাষ্ট্রের নজর রয়েছে এই সেন্ট মার্টিন দ্বীপের ওপর। যুদ্ধ পরিস্থিতিতে যে কোনো দেশের কাছে এই ধরনের স্ট্র্যাটেজিক পজিশন খুবই গুরুত্বপূর্ণ।
যদিও মার্কিন স্টেট ডিপার্টমেন্টের তরফে এই দাবি খারিজ করে দেওয়া হয়েছে। বাংলাদেশের স্বাধীন ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে সার্বভৌমত্ব রক্ষা হোক, এমনটাই চায় আমেরিকা বলে বিবৃতিতে জানানো হয়েছিল। উল্লেখ্য, এর আগেও শেখ হাসিনা বলেছিলেন, একজন শ্বেতাঙ্গ ব্যক্তি তাকে এই দ্বীপ নিয়ে প্রস্তাব দিয়েছিলেন। যদি ওই ব্যক্তিকে তিনি বাংলাদেশের এই দ্বীপে বিমান ঘাঁটি তৈরির অনুমতি দেন, তবে বিনা বাধায় এই বছরের সাধারণ নির্বাচনে আওয়ামী লীগ জিতে যাবে। যদিও হাসিনা সেই সময় সেন্ট মার্টিন দ্বীপের নাম নেননি। তিনি বলেছিলেন, প্রাচীনকাল থেকে উপসাগর ও ভারত মহাসাগরের মাধ্যমে বাণিজ্য হয়ে আসছে। এই নির্দিষ্ট জায়গাটার দিকে অনেকের নজর রয়েছে। এখানে কারো মধ্যে কোনো বিরোধ নেই। আমি সেটা হতে দিইনি, আর এটাও আমার একটা অপরাধ হয়ে গিয়েছে।